গত কয়েকদিন হবে মালদ্বীপে নাকি পুলিশে শ্রমিকদের ধরতেছে বা ডিস্টার্ব করতেছে, অনেককে নাকি ধরে নিয়ে গেছে। তো এই বিষয়টা কতটুকু সত্য, আসলে কি ধরতেছে নাকি কাদের ধরতেছে? তো এই প্রশ্নটা বিশেষ করে যারা মালদ্বীপে আছেন বা মালদ্বীপে কাজ করতেছেন প্রবাসী বাংলাদেশি, তো তাদের মনে এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে এবং খুব ভয়ে আতঙ্কে তারা দিন কাটাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন প্রবাসী ভাইরা। আমি আপনাদের দোয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আবারও আপনাদের মাঝে দেখেন আমার পাশে কন্ট্রাকশনের কাজ চলতেছে, জানি না কথাগুলো স্পষ্ট উঠতেছে কিনা। তো আমি আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে বিশেষ করে মালদ্বীপ যারা রয়েছেন বা মালদ্বীপ যারা কাজ করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ নিউজ। কারণ গত কয়েকদিন হবে মালদ্বীপে নাকি পুলিশে শ্রমিকদের ধরতেছে বা ডিস্টার্ব করতেছে, অনেককে নাকি ধরে নিয়ে গেছে। তো এই বিষয়টা কতটুকু সত্য, আসলে কি ধরতেছে নাকি কাদের ধরতেছে? তো এই প্রশ্নটা বিশেষ করে যারা মালদ্বীপে আছেন বা মালদ্বীপে কাজ করতেছেন প্রবাসী বাংলাদেশি, তো তাদের মনে এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে এবং খুব ভয়ে আতঙ্কে তারা দিন কাটাচ্ছে। তো ভাবলাম যে এটা নিয়ে আর কি ভিডিও না করলে বা সত্য ইনফরমেশন যেটা সেটা হয়তো দেওয়া দরকার আমার মনে হয়। তো যাই হোক, আজকে চলে আসছি মালদ্বীপ প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব বুঝতে পারবেন। তো বরাবরের মতো আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, সম্প্রতি সময় আপনারা জানেন যে আরব কান্ট্রিতে বলতে গালফের মধ্যে যেই মিডল ইস্টগুলো রয়েছে সেই সব দেশে বর্তমানে অবৈধ প্রবাসী যারা আছেন তাদেরকে ধরতেছে। তো মালদ্বীপও তার ব্যতিক্রম নয়। এখন অনেকের প্রশ্ন, ভাই হ্যাঁ এটা তো ঠিকই যে অনেক দেশে অনেক প্রবাসী ভাইদেরকে বৈধতা দিচ্ছে, পুলিশে ধরতেছে, তো মালদ্বীপে কাদের ধরতেছে, কোন অপরাধে মালদ্বীপ প্রবাসীদেরকে গ্রেপ্তার করতেছে? বন্ধুরা, মালদ্বীপে যারা অবৈধ আছেন তাদেরকে ধরতেছে। এখন কোন কারণে তারা অবৈধ, কোন অবৈধ প্রবাসীদেরকে ধরতেছে, সেটা হচ্ছে প্রথম নাম্বার ওয়ান, যারা ফ্রি ভিসায় আছেন, এদিকটা প্রচণ্ড শব্দ আসতেছে, মানে যারা ফ্রি ভিসা আছেন তাদেরকে ধরতেছে, মানে যারা ফ্রি ভিসায় থেকে অন্য কোম্পানিতে কাজ করতেছেন, মালিককে ফাঁকি দিয়ে অন্য অন্য জায়গায় যে কাজকর্ম করতেছেন, তো তাদেরকে ধরতেছে, তাদেরকে অ্যারেস্ট করতেছে। কিন্তু এমনি যারা নিরপরাধ প্রবাসী, যাদের কোনো অন্যায় নাই, তাদেরকে কিন্তু কোনো ডিস্টার্ব করতেছে না পুলিশে, ঠিক আছে। এখন এটা নিয়ে অনেক প্রবাসী ভাইদের মনে অনেক মানে ডর ভয়। ভাই যারা কোনো অপরাধ করেন নাই তারা এটাও বলছে যে বিভিন্ন প্রবাসীরা বর্তমানে মানে অপরাধের পর্যায়ে চলে গিয়েছে, বিভিন্ন বিষয়ে এসে তারা বিভিন্ন কাজকর্ম করে, অপরাধ করে, তো তাদেরকে ধরতেছে। এবং তারা এটাও বলেছে যে এমনি সাধারণ যে পুলিশগুলো আছে সচরাচর তারা ধরতেছে না, এই দায়িত্বটা দেওয়া হয়েছে ইমিগ্রেশন পুলিশদেরকে, তো তারাই এই কাজগুলো করতেছে, হ্যান্ডেল করতেছে। কিন্তু এমনি সাধারণ যে আর্মি পুলিশ অফিসাররা রোডে ঘাটে গাড়ি নিয়ে থাকে ওনারা ধরতেছে না। তো ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না, যদি আপনারা কোনো অপরাধ না করেন তাহলে আপনাদের কোনো সমস্যা করবে না। তো বন্ধুরা আজকের এটাই ছিল আপডেট মালদ্বীপের সর্বশেষ, যে কাদের ধরতেছে আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে যারা ফ্রি বিষয় থেকে বিভিন্ন অপরাধের সাথে লিপ্ত হয়েছে এবং বিভিন্ন কোম্পানিতে যে অবৈধভাবে কাজ করতেছে, তো তাদেরকে পুলিশ গ্রেপ্তার করতেছে। তো এটাই ছিল বর্তমানে মালদ্বীপের সর্বশেষ আপডেট। তো বন্ধুরা আজকের মতো এখানেই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।